Hello everyone, Kitchen for All আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের করে দেখাবো ম্যাগি দিয়ে একটি দারুণ মুচমুচে পকোড়ার রেসিপি। আমরা তো বিভিন্নভাবে বিভিন্ন স্টাইলেই পকোড়া তৈরি করেছি, কিন্তু কখনো ম্যাগি দিয়ে পকোড়া তৈরি করে দেখেছেন কি? একবার এই প্রসেসে ম্যাগির পকোড়া বানিয়েই দেখবেন, ভীষণ টেস্টি হয়। প্রথমেই আমি 2 প্যাকেট ম্যাগি খুব ভালো করে সেদ্ধ করে জলটাকে ঝরিয়ে রেখে দিলাম। এই ম্যাগিটা জল ঝরিয়ে একদম ঝরঝরে করে রেখে দিতে হবে প্রথমেই। এবারে একটি বড় সাইজের বাটিতে সবকিছু একসাথে মিশিয়ে নেব। তাতে নিয়ে নিলাম গ্রেটেড আলু। খুব ভালো করে একটি বড় সাইজের আলু গ্রেট করে জলটা চিপে ফেলে দিয়ে সেই আলু গ্রেটেডটা নিয়ে নিতে হবে। এবার তাতে নিয়ে নিন একে একে ঝিরিঝিরি করে কাটা পেঁয়াজ কুচি, বাঁধাকপি কুচি, তাতে নিয়ে নেব কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, বড় চামচ দিয়ে 2 চামচ কর্নফ্লাওয়ার, নিয়ে নিচ্ছি হাফ চামচ বেকিং সোডা, নিয়ে নিতে হবে চাট মশলার গুঁড়ো। আর তাতে নিয়ে নিচ্ছি 1 প্যাকেট ম্যাগি মশলার গুঁড়ো সম্পূর্ণটা। ম্যাগির প্যাকেটে যে ম্যাগি মশলাগুলো থাকে সেই 1 প্যাকেট ম্যাগি মশলা সম্পূর্ণটাই নিয়ে নিন। তাতে নিয়ে নিচ্ছি একটি ডিম ফাটিয়ে। এবারে তাতে নিয়ে নিন স্বাদ মতন নুন। এবার সম্পূর্ণ মিশ্রণটিকে খুব ভালো করে ডলে ডলে মেখে নিন। খুব ভালো করে ডলে ডলে মেখে নিতে হবে সবকিছুকে। এইভাবে ম্যাগির পকোড়া খেয়েই দেখবেন, ছোট বড় সকলেই কিন্তু ম্যাগি খেতে ভীষণ ভালোবাসে কম বেশি। একবার এই ম্যাগি পকোড়া গরম গরম খেলে বারবার খেতে চাইবেন। এবারে আমি প্রথমেই যে ঝরিয়ে রেখেছিলাম 2 প্যাকেট ম্যাগি, সেই ম্যাগিটা ওপর দিয়ে আলতো হাতে নিয়ে নিন। ম্যাগিটাকে দিয়ে বেশি একটা ডলবেন না, কারণ ম্যাগিটা একেবারেই তাহলে নেতিয়ে যাবে। তাই ম্যাগিটা দিয়ে খুব হালকা হাতে আস্তে আস্তে সবকিছুর সাথে মিশিয়ে নিন। এবারে তাতে নিয়ে নিন খুব সামান্য হলুদ গুঁড়ো আর ওপর দিয়ে ছড়িয়ে নিন বেশ কতগুলো ধনেপাতা কুচি। এবার সম্পূর্ণটা আবারও একটু আলতো হাতে সবটাই মেখে নিতে হবে। গরম গরম যদি এই ভাজা হয়, সন্ধেবেলার স্ন্যাক্স কিন্তু পুরো জমে যাবে।
সম্পূর্ণটাই এইভাবে আলতো হাতে মেখে নিন। এবারে ফ্রাই প্যানে তেল গরম করতে বসিয়ে দিয়েছি, সাদা তেল। এবার তেলটা ভালো করে গরম করে নিয়ে তাতে একে একে এইভাবে পকোড়াগুলো ছেড়ে দিন। চার সাইডে আর ভেতরেও থাকে বেশ ম্যাগি, খেতে ভীষণ মজার হয়। আপনারা এইভাবে যদি বানিয়ে না থাকেন অবশ্যই একবার এই স্টাইলে ম্যাগির পকোড়া ট্রাই করেই দেখবেন। এবারে অনেকগুলো পকোড়া একসাথে দিয়ে আস্তে আস্তে দুটো সাইড এরকম লালচে লালচে করে ভেজে নিন। দেখুন একটি সাইড হয়ে এসেছে, আবার আমি আরেকটি সাইড একটু উল্টে দিচ্ছি। এবার দুটো সাইডই এরকম গোল্ডেন গোল্ডেন কালার করে নিতে হবে আর একসাথে আপনারা অনেকগুলো পকোড়াই ভেজে তৈরি করতে পারবেন। এবারে আমি বেশ কতগুলো পকোড়া সাইড দিয়ে দিয়ে দিলাম। এবার একে একে ভাজাগুলো উল্টে পাল্টে দিন আর খানিকক্ষণ ভেজে নিন। দুটো সাইডই বেশ মুচমুচে হয় আর এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে। দেখুন বন্ধুরা, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে যে ভাজাগুলো কতটা মুচমুচে। এবার একে একে প্রত্যেকটা তুলে নিন একটি টিস্যু পেপারের ওপর। ব্যাস, এবার একদম তৈরি এই টেস্টি টেস্টি গরম গরম ম্যাগির পকোড়া। ছোট থেকে বড় সকলেই কিন্তু প্রায়ই ম্যাগি খেতে চায় আর ম্যাগি খেতে সকলেই ভীষণ ভালোবাসে। ম্যাগি দিয়ে এই নতুনত্ব ম্যাগির পকোড়াটা আপনারা বানিয়ে দেখতেই পারেন। ভীষণ টেস্টি হয় এই ম্যাগির পকোড়াগুলো গরম মুচমুচে খেতে। আজকের মতো টাটা। আর আপনাদের এই ম্যাগির পকোড়ার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু।